আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। মিষ্টি তৈরি করব আজকে। তো মিষ্টির জন্য প্রথমে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়েছি এবং 3-4টা এলাচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। পানিটা শুধু বলক উঠে আসলে আমি বন্ধ করে দিয়েছি। তো এদিকে পানিটা আগে রেডি করেছি এবং এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। দুটো ডিমের জন্য 2 চামচ চিনি, 2 চামচ পরিমাণ পানি এবং 1 টেবিল চামচ কুকিং অয়েল। এটা ভালোভাবে মিক্স করে নিলাম। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সমান সমান 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, হাফ কাপ পরিমাণ ময়দা এবং 2 টেবিল চামচ বেকিং পাউডার। এই মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে শুকনো উপকরণগুলো। এবং এই পরিমাপটা যদি আপনারা ঠিক রাখেন, মিষ্টি কিন্তু সত্যি খুব সুন্দরভাবে ফুলবে এবং ভেতরে খুব স্পঞ্জি হবে। তো এরপরে এই ডিমের মিশ্রণটা দিয়ে আস্তে আস্তে যতটুকু লাগবে ততটুকু পরিমাণ নিয়ে অল্প অল্প করে নিয়ে মাখাতে হবে। আমার যতটুকু লেগেছে আমি ততটুকু নিয়েছি, খুব বেশি লাগেনি যেহেতু আমার ডিম দুইটা ছিল বড় বড়। তো আপনাদের ডিম যদি ছোট হয় তাহলে দুটো নিতে পারেন, বড় ডিম হলে একটা হলেও হয়তো বা হয়ে যাবে। ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পরে আমি এখানে ঘি দিয়েছি। ঘিটা দিয়ে আমি আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা একটু আঠালো আঠালো এবং দেখতে নরম মনে হচ্ছে, কিন্তু মাখিয়ে রাখার কিছুক্ষণ পরেই দেখবেন এটা কিন্তু টাইট হয়ে যায়। আর ঘি দেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার কিন্তু মাখানো হয়ে গেছে, এখন মিষ্টিগুলো তৈরি করে নেয়ার পালা। আমি খুব বেশি বড় সাইজ করিনি, তারপরও যে সাইজটা নিয়েছি এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এখানে যে সাইজটা করেছি এই সাইজে প্রায় 14টার মতন মিষ্টি হয়েছে। আপনারা চাইলে এর থেকে যদি বড় করেন তাহলে আর একটু কম হবে, কিন্তু এই সাইজটাই কিন্তু ফুলে অনেক বেশি বড় হয়ে যায়। তো এজন্য আমি আর বড় করিনি, আরও বড় করলে আরও বড় হবে। তো এই যে বানানো হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। মিষ্টিটা অবশ্যই ডুবো তেলে ভাজবেন এবং তেলটা ঠান্ডা থাকা অবস্থায় মিষ্টিটা দিয়ে দিবেন। তেলটা খুব বেশি হাই হিট করবেন না, মিডিয়াম হিটে রাখবেন, একদম খুব বেশি তেল হিট হবে না। এরকম ঠান্ডা থাকা অবস্থায় মিষ্টি দিতে দিতে কিন্তু দেখা যাবে মিষ্টি অপর পাশটা হয়ে যায়। তো এই যে মিষ্টিগুলো কিন্তু প্রায় এক পাশ কালার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে এবং অন্য পাশটা আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি।
মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে শিরাটা রেডি করেছিলাম, চিনির শিরা, এটার ভেতরে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। সবগুলো উঠিয়ে আস্তে আস্তে এগুলো দিয়ে দিচ্ছি আমি। তো অবশ্যই মিষ্টি শিরাটা আগে রেডি করবেন এবং মিষ্টি শিরাটা খুব বেশি ঘন হওয়ার প্রয়োজন নাই, এটা শুধু বলক উঠলেই আপনারা বন্ধ করে দিতে পারেন। মিষ্টিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে 5-10 মিনিট রান্না করেছি। এরপরে আমি ঢাকনা খুলে এখন একটু গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জল দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে আমি আরও 5-10 মিনিট এভাবে রেখে দিব। তারপরে আমি কিন্তু বাটিতে পরিবেশন করেছি। এটা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন অথবা গরম গরমও যদি পছন্দ করেন খেতে পারেন। এটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল এবং যে পারফেক্ট রেশিওটা আমি দেখিয়েছি এটা যদি মেনটেন করেন তাহলে এটা কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট আপনারা পাবেন। তো আমি একটু কেটে দেখাই, মিষ্টিটা কিন্তু খুব সফট হয়েছিল এবং খেতেও কিন্তু মজা হয়েছিল। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।